তোমার কাছে ফিরে আসা। লেখক হ্যাপি রানী। ১। ভূষেন আর হ্যাপি নাম দুটি যেন পাশাপাশি থাকলেই পূর্ণতা পায়। ৫ বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলেন ওরা। তখন কলেজ শেষ করে ভূষেন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছিল, আর হ্যাপি তখন সদ্য MA পাশ করা এক চঞ্চল তরুণী। সেই ভালোবাসার পরিণতি ছিল একটা ছোট সংসার, ভাড়া বাসা আর অনেক স্বপ্ন। ভূষেনের চোখে হ্যাপি ছিল স্বপ্নের মতো। সকালবেলা চায়ের কাপ হাতে তার ছিমছাম মুখটা, আলতো করে হাসা, একমুঠো চুল ঘাড় ছুঁয়ে নামা, সব মিলিয়ে যেন কবিতার মতো করে সে বেঁধে রেখেছিল ভূষেনকে। কিন্তু সময়, সে তো নিত্যই পরীক্ষা নেয়। অফিসের চাপ, দায়িত্বের ভার আর সামাজিক চাপের মুখে হ্যাপি যেন কেমন একটা ছায়া হয়ে গিয়েছিল। সংসারটা শুধু টিকিয়ে রাখার খোলস হয়ে উঠেছিল, যেখানে প্রেমের ছোঁয়া কেমন যেন ফিকে হয়ে যাচ্ছিল ধীরে ধীরে। ২। একদিন রাতে অফিস থেকে ফিরে ভূষেন দেখে হ্যাপি এক কোণে বসে নিঃশব্দে কাঁদছে। কি হ্যাপি, কিছু হয়েছে? হ্যাপি চোখ তুলে তাকালো, বলল, না কিছু। ভূষেন একটু বিরক্ত হয়ে বলল, আবার সেই একই ব্যাপার, কিছু বলো তো, আমি তো মনের কথা বুঝি না হ্যাপি। তোমার কাছে বলেই বাকি হবে ভূষেন? এখন তো শুধু কাজ আর মোবাইল নিয়েই তোমার সংসার। ভূষেন চুপ করে গেল। সে জানত হ্যাপির অভিযোগ অমূলক নয়। সত্যিই তো, এখন ওদের কথাবার্তা কেবল রান্না, বাজার আর অফিস টাইম নিয়ে। আগের মতো গভীর কিছু আর হয় না। হ্যাপি সেই রাতে ঘুমায়নি। জানলার পাশে বসে চাঁদ দেখেছিল। মনে মনে ভাবছিল, এই কি সেই ভূষেন, যার প্রেমে আমি ভেসে গিয়েছিলাম? যে রাতে লুকিয়ে আমার হাতে চিঠি দিয়েছিল, বলেছিল, তুমি ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। কই সেই ভূষেন? ৩। পরদিন সকালে হ্যাপি একটা ছোট ব্যাগ গুছিয়ে ভূষেনকে চিঠি লিখে রেখে বাপের বাড়ি চলে গেল। ভূষেন, আমি কিছুদিনের জন্য যাচ্ছি, নিজেকে খুঁজে পেতে চাই, আবার সেই হ্যাপি হতে চাই যে তোমার চোখে ছিল এক সময়। যদি কখনো মনে হয় আমাদের মাঝে প্রেম এখনও বেঁচে আছে, আমি ঠিক ফিরে আসব। হ্যাপি। চিঠিটা পড়ার পর ভূষেন বোকার মতো বসেছিল অনেকক্ষণ। নিজেকে ঘৃণা হচ্ছিল, কিভাবে এতদিন হ্যাপিকে দূরে সরিয়ে দিয়েছিল সে। ৪। এরপরের দিনগুলোতে ভূষেন নিজের ভিতরটা খুঁজে পেতে শুরু করল। অফিসে সময় দিল ঠিকই, কিন্তু সন্ধ্যার পর নিঃসঙ্গ ঘরে ফিরে সে পুরনো স্মৃতি খুঁজত। ফটো অ্যালবামে হ্যাপির ছবি, পুরনো ডায়েরি, এমনকি তাদের প্রথম ভ্যালেন্টাইনের দিনের উপহারগুলো, সব কিছুই যেন নতুন করে কথা বলতে লাগল। সে ভাবল, আমি কি সত্যিই হারিয়ে ফেলেছি হ্যাপিকে? আমি কি আবার পারব তাকে ভালোবাসতে যেমনটা সে চেয়েছিল? তারপর একদিন সে হ্যাপির জন্য একটা চিঠি লিখল। হ্যাপি, আমি ভূষেন, যে তোমাকে কথা দিয়েছিল প্রতিদিন নতুন করে ভালোবাসার, কিন্তু কথা রাখতে পারিনি। আমি এখন বুঝি, সংসার মানেই দায়িত্বের খাতা নয়, ওটা প্রেমের ফেলে আসা পৃষ্ঠা।
তুমি যদি এখনও বিশ্বাস করো, আমি অপেক্ষা করব। ফিরে এসো, একসাথে আমরা আবার শুরু করব। তোমার ভূষেন। চিঠিটা সে ডাকযোগে পাঠিয়ে দিল। ৫। হ্যাপি চিঠি পেয়ে প্রথমে কিছু বলল না, কিন্তু ভূষেনের হাতের লেখাটা দেখে সে কেঁদে ফেলেছিল। এতদিন ধরে সে নিজেকে শক্ত রেখেছিল, কিন্তু ভূষেনের অনুভব তাকে দুর্বল করে দিল। পরদিন সকালবেলা হ্যাপির ফোনে একটা মেসেজ গেল ভূষেনের। স্টেশনের সামনে আসবে আজ বিকেল 4টায়, দেখা হবে। ভূষেন ঠিক সময়ে হাজির হল। হ্যাপি দাঁড়িয়ে ছিল লাল সালোয়ার কামিজে, হাতে একটা ছোট ব্যাগ, চোখে একটু লজ্জা, একটু অভিমান আর অনেক ভালোবাসা। ভূষেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে দাঁড়াল তার সামনে। বলল না কিছু, শুধু চেয়ে রইল তার চোখে। হ্যাপি ফিসফিস করে বলল, চলো বাড়ি যাই। ভূষেন একটুও দেরি না করে হাতটা বাড়িয়ে দিল। হ্যাপি তার হাত ধরল। আবার সেই চেনা উষ্ণতা, সেই পুরনো টান। বৃষ্টি নামছিল হালকা, কিন্তু তাদের মনের মধ্যে তখন এক নতুন সূর্য উঠছিল। ৬। ঘরে ফিরে ভূষেন বদলে দিল অনেক কিছু। রোজ রাতে অফিস থেকে ফিরে ওরা একসাথে খায়, গল্প করে, পুরনো সিনেমা দেখে। হ্যাপির জন্য আবার সে কবিতা লিখতে শুরু করে। একদিন রাতে হ্যাপি বলল, এই ভূষেনটাকে আমি চিনি না, কিন্তু এটাই সেই মানুষ যাকে আমি ভালোবেসেছিলাম। তুমি হারিয়ে গেলে না তো? ভূষেন হেসে বলল, তোমার ভালোবাসা আমায় খুঁজে এনেছে। তুমি ফিরে না এলে আমি বুঝতেই পারতাম না কি হারাচ্ছিলাম। ৭। আজ তাদের বিয়ের ৭ বছর পূর্ণ হল। ভূষেন হ্যাপির হাতে তুলে দিল একটি চিরকুট। আজও তোমাকে ভালোবাসি, হ্যাপি। প্রতিদিন নতুন করে, প্রতিটা নিঃশ্বাসে, যতদিন বাঁচি ততদিন শুধু তুমি। তোমার ভূষেন। হ্যাপি চোখের জল সামলে বলল, আমিও ভালোবাসি, ঠিক সেই আগের মতো করে, আর একটু বেশি। শেষ।